শারদীয় দুর্গোৎসবকে ঘিরে পর্যটন শহর কক্সবাজারে সনাতন সম্প্রদায়ের মানুষের মাঝে সৃষ্টি হয়েছে উৎসবের আমেজ। বিস্তারিত দেখুন শাহজাহান চৌধুরী শাহিনের প্রতিবেদনে। সার্বজনীন শারদীয় দুর্গোৎসবকে ঘিরে পর্যটন নগরী কক্সবাজারে 2 লক্ষাধিক সনাতন হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে উৎসবের আমেজ। প্রতিমা তৈরি সম্পন্ন শেষে তুলির শেষ আঁচড়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন শিল্পীরা। মণ্ডপে মণ্ডপে আর ঘরে ঘরে চলছে প্রস্তুতি। সনাতন সম্প্রদায়ের বৃহত্তম এই উৎসবকে নির্বিঘ্ন করতে জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা। আশ্বিনের সাদা মেঘের ভেলা আর সাদা কাশফুলের দোলা জানান দিচ্ছে দুর্গতিনাশিনী দেবী দুর্গার আগমনী বার্তা। শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় খড় আর মাটির মিশ্রণে বিমূর্ত হয়ে উঠছে শারদীয় দুর্গোৎসবের প্রতিমাগুলো। শিল্পীদের রং তুলির ছোঁয়ায় বর্ণিল হয়ে উঠছে প্রতিমাগুলো। কক্সবাজার জেলার 8 উপজেলার 300টি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে 140টি প্রতিমা ও 160টি ঘট পূজা। 19 অক্টোবর বিজয়া দশমীর দিনে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সম্পন্ন হবে দুর্গোৎসব। আর সার্বজনীন শারদীয় দুর্গোৎসবকে ঘিরে সনাতন সম্প্রদায়ের মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে উৎসবের আমেজ।
আমার নাম অক্ষয় দাস, আমি কক্সবাজারের বাসিন্দা। এবছরের দুর্গাপূজা আশা করছি খুবই ভালো কাটবে। এই সবাইকে শারদীয় শুভেচ্ছা। আশা করি আপনাদেরও ভালো কাটবে। অন্যান্য বারের চেয়ে এবার দুর্গাপূজা আরো ভালো হোক, এই আশা করছি।
সনাতনী সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব হচ্ছে শারদীয় দুর্গোৎসব। বাংলাদেশ তথা বিশ্বের পাশাপাশি পুজোটা খুব ভালোভাবে, অনাড়ম্বরভাবে পুজোটা হয়ে থাকে।
শরতের এই বিকেল বেলায় সবাইকে পুজোর আগাম আনন্দের বার্তা দিয়ে হিংসা বিদ্বেষ ভুলে সবাই পূজার আনন্দ করার জন্য আমন্ত্রণ জানিয়ে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
প্রতি বছরের মতন এবছরও আমরা ষষ্ঠীর দিন ঢাক ঢোল বাজিয়ে উলুধ্বনির মাধ্যমে মাকে আমরা বরণ করতে যাচ্ছি। সবাইকে শারদ শুভেচ্ছা।
পর্যটন নগরী কক্সবাজার জেলায় 300টি মণ্ডপে উৎসব মুখর পরিবেশে সার্বজনীন শারদীয় দুর্গোৎসব উদযাপনের সকল প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানালেন জেলা পূজা উদযাপন কমিটির এই কর্মকর্তা।
কক্সবাজার জেলায় 300টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। এই পূজার জন্য আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং পূজা উদযাপন পরিষদের প্রস্তুতি আমরা ইতিমধ্যে শেষ করেছি। প্রায় সকল মণ্ডপে প্রতিমার যে কাজ, সেই কাজগুলি এখন প্রায় সমাপ্তির পথে। পর্যটন নগরীতে উৎসবমুখর পরিবেশে অত্যন্ত আনন্দের সাথে আমরা এবার এই উৎসব, সার্বজনীন শারদীয় দুর্গোৎসব আমরা উদযাপন করব।
কক্সবাজার জেলার শারদীয় দুর্গোৎসবকে নির্বিঘ্ন করতে জেলা পুলিশের পক্ষ থেকে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পোশাকধারী পুলিশ, আনসার, গোয়েন্দা পুলিশ দিয়ে প্রতিটি পূজা মণ্ডপ আগলে রাখার পাশাপাশি বিসর্জনের দিন সৈকত এলাকায় অতিরিক্ত ৪৫০ শতাধিক পুলিশ মোতায়েন করা হবে বলে জানিয়েছেন জেলা পুলিশের এই কর্মকর্তা।
কক্সবাজার জেলায় শারদীয় দুর্গোৎসব উপলক্ষে জেলা পুলিশ তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কার্যক্রম পরিচালনা করবে। তন্মধ্যে প্রতিটি পূজা মণ্ডপে জেলা পুলিশের পোশাকধারী পুলিশ, আনসার সদস্য এবং সংশ্লিষ্ট পূজা কমিটির ভলান্টিয়ার্স, তাদের সহযোগিতায় পূজা মণ্ডপগুলি নিরাপত্তার বলয়ে আগলে রাখা হবে। পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা শাখার লোকজন সংশ্লিষ্ট পূজা মণ্ডপগুলিতে কাজ করে যাবে। স্পেশালি পর্যটন এলাকায় বিসর্জনের দিনকে কেন্দ্র করে, যেহেতু পর্যটন এলাকায় প্রচুর লোক সমাগম হয়, সেই হিসেবে আমরা ট্রাফিক পুলিশের উপরে জোর দিব।
আগামী ১৯ অক্টোবর বিজয়া দশমীর দিনে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে লাখো পর্যটক সহ পূজারীদের উপস্থিতিতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সম্পন্ন হবে সনাতন সম্প্রদায়ের বৃহত্তম ধর্মানুষ্ঠান শারদীয় দুর্গোৎসব।